আচ্ছা, এ সাবালটার খুলনার বিএল কলেজে ভর্তি করালাম, খুব আশা ভরসা করি। তাই এর খুলনায় বিএল কলেজে ভর্তি করি আমি কি বিপদে পড়লাম নাই? 15 দিন 10 দিন অন্তর 10,000 8,000 5,000 করে টাকা চাই। তা আমি এ চাষা মানুষ, কামলা মানুষ, আমার রক্ত ঘামাই তাই 2,000 1,000 করে টাকা কামাই করতাই। তা এ কি করবা না, তা যাই করবা না, তো মানুষের মতো মানুষ হলে তখন আমার সুদিন আসবে না। আমি মাসে মাসে টাকা পাঠাই যাই, তাই যাই হবে না, কাজ করি।
টাকাটা একটু ভালো করে গুজি মুজি থই, কারণ মেয়েটা ম্যাথে পড়ালেখা করে, ওই টিউশনি করি করি 5,000 10,000 করে টাকা পাঠায় আমার, ওই টাকা নিয়ে তো আমার চলতে হয়। আহা হা, আমার মেয়েটা নে আমি খুব গর্ভবতী। আহা হা, এরকম মেয়ে কয়জনের ঘরে হয়? ওই মেয়ের টাকা দিয়ে আমার বুড়ো বউডার ওই কালকে রাত্রি আমি জন্মদিন পালন করেছি, আর সেই উপলক্ষে কালকে দুপুরবেলা আমি শাদি করবো, কয়জন মানুষের একটু খাওয়াবো। তা যাই, আমার একটা পুরাতন কালের বন্ধু আছে লুকমান, লুকমানটার একটু দাওয়াত দিয়ে আসি। লুকমান তো এই খামারের কাজ করার কথা কনে আছে এই জায়গায়। এই যে এই আমার লুকমান বন্ধু, যে ওই এই লুকমান বন্ধু, এই লুকমান বন্ধুর ওখানে যাই, যাই ওর দাওয়াতটা একটু দিয়ে আসি। এ বন্ধু, লুকমান বন্ধু, আরে বন্ধু তুই, হ্যাঁ ভালো আছিস বন্ধু?
এ কি খবর আকাশ, মেলা দিন পর দেখা হলো। হ্যাঁ ভালো বন্ধু।
আয় আমার বুকে আয় বন্ধু, আমার বুকে আয়।
হ্যাঁ বুকি আয়।
তোর আজকে একটা সুখবর দিবার জন্য আইছি।
আচ্ছা বন্ধু, কি সুখবর?
ওই তোর ভাবির আমি জন্মদিন পালন করেছি গত রাত্রি।
হাই হাই হাই।
হ্যাঁ, ওই সেই উপলক্ষে আমি কালকে দুপুরবেলা একটু ছোটখাটো একটু খাওয়ার আয়োজন করতেছি। এখন ওই আয়োজনের জন্য আমি তো একটু দাওয়াত দিতে আইছি, তুই আমার দাওয়াতটা কবুল করি নে।
আচ্ছা, তুই তো আমার ন্যাংটা গালের দোস্ত, তোর দাওয়াত আমি কবুল করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সময় মতো তোর বাড়ি উপস্থিত হবা নে।
হ্যাঁ, আমি অনেক টাকার সংযম করতেছি আমার বাড়ি কিন্তু।
তা আকাশ, তো তুই এত টাকা এই বুড়ো বয়সে কোন জায়গায় পাইছিস?
হ্যাঁ,
তোর তো আয় রোজগার করতে পারিস নি তুই।
আর বলিস নি, ওই আল্লাহ আমার একটা মেয়ে দিয়েছে, ওই মেয়েটার নিয়ে আমি বিশাল গর্ভবতী, তুই জানিস নি।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমার মেয়েটা আমি ম্যাচে পড়ে ওই খুলনায় বিএল কলেজে,
আরে আমার সাবালও তো খুলনা বিএল কলেজে পড়ে, ম্যাচে থাকে।
তাই নাই? ওরে বাবা রে বাবা, তা ভালোই যে আমার মেয়ে ওই জায়গায় পড়ে, উনি পাশে পাশে এখানে টিউশনই করে।
হ্যাঁ আচ্ছা।
উনি 10 দিন অন্তর 15 দিন অন্তর আমার 5,000 10,000 করে টাকা পাঠায়। ওই সেই টাকা নিয়ে তোর ভাবির আমি ওই গত রাত্রি ওই জন্মদিন পালন করেছি, আর কালকে দুপুরবেলা একটু খাওয়ার ব্যবস্থা করতেছি, ও অনেক মজা হবে।
হাই হাই, এ কি বললো আকাশ? আমার সাবালও তো ওই খুলনা বিএল কলেজে পড়ে। তা আমার সাবালের 15 দিন 10 দিন অন্তর আমি 5,000 10,000 20,000 করে টাকা পাঠাই, আর ওর মাইনে টিউশনি করে উল্টি টাকা দেয়। তা আমি আমার সাবালকে অলক্ষ নিয়ে নাকি? তা যাই হোক, ওরা আমার মানুষের মতো মানুষ করাই লাগবে। তা শোন আকাশ, তা আমি তোর বাড়ি উপস্থিত হওয়া না, বুঝতে পারলি?
হ্যাঁ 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 বল। হ্যাঁ হ্যাঁ
তা ঠিক আছে, দাওয়াত আমি কবুল করলাম, আমি যথাযথ টাইমে উপস্থিত হওয়া না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো
কিরা ফোন দিচ্ছে, কিরা ফোন দিচ্ছে? এ আমার সাবাল মোকলেস ফোন দিচ্ছে। হ্যালো আব্বা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। এক কাজ শুনিছিস আমার সাবাল কি আদব কায়দা সাবাল সালাম দিচ্ছে দেখিছিস?
বাবা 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 বাবা, তো সাবাল খুব ভালো সাবাল যে। বল বল কোথা বল, কি বলছিস দেখ।
হ্যাঁ ও মোকলেস, তোমার শরীর ভালো আছে তো মোকলেস?
হ্যাঁ আব্বা ভালো আছে, আপনার শরীর ভালো আছে আব্বা?
আলহামদুলিল্লাহ আমার শরীর ভালো আছে। আমি মাঠে কাজ করছিলাম, আর তোমার আকাশ চাচা আমরা দাওয়া দিতেইছে কালকে ওর বাড়ি নাকি ওই জন্মদিন অনুষ্ঠান, বাড়িওয়ালার জন্মদিন করিস তাই।
জি জি
আচ্ছা তা তুমি ফোন করে যাও কাজের সময় অসময়?
আব্বা, আমার ওই 31st নাইটে ওই 10,000 টাকা সব খরচ হয়ে গেছে আব্বা।
ও মোকলেস, ওই 31st নাইটই তোমার 10,000 টাকা খরচ গিয়ে সে আবার কি পরীক্ষা? কোনো টেস্ট পরীক্ষা টরীক্ষা নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আব্বা, ওটা হলো টেস্ট পরীক্ষা।
ওটা টেস্ট পরীক্ষা, আমি এই চাষা মানুষ কামলা মানুষ, এই 10,000 টাকা কষ্ট করে দিলাম, তা তোমার সে টাকা সব খরচ করে ফেলাই যাও।
হ্যাঁ আব্বা, তো 31st নাইটে অনেক খরচ হয় আব্বা।
ও তার মানে সে টেস্ট পরীক্ষায় 31st night মানে কি টেস্ট পরীক্ষা নেই নাকি?
ও আমি তো মূর্খ মানুষ, মনে হয় ওই পরীক্ষা টরীক্ষায় হবে।
হ্যাঁ ওই বিএল কলেজে ভর্তি করিস না, ও মনে হয় ভালো কোনো পরীক্ষা হবে, তা বাস আমার পড়াশোনা করতিস ভালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ও মোকলেস, তা তোমার ওই ফাইনাল পরীক্ষা কবে?
হ্যাঁ বলেন আব্বা। ওই 14 ফেব্রুয়ারি ফাইনাল পরীক্ষা।
14 ফেব্রুয়ারি ফাইনাল পরীক্ষা। তা তোমার
হবে হয়তো 14 ফেব্রুয়ারি মানে ফাইনাল পরীক্ষা হবে হয়তো। তা হ্যাঁ বল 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 তো সবাই কি বলছিস ফোন।
আচ্ছা মোকলেস, ওই 14 ফেব্রুয়ারি দিন ফাইনাল পরীক্ষা, তা তোমার ওই ফিস টিস জোগাড় করিস, তুমি ফিস টিস পাবা কোনে?
হ্যাঁ আব্বা। না আব্বা, ওই 14 ফেব্রুয়ারির দিন 20,000 টাকা দিতে হন বল আব্বা।
ও মোকলেস, এ 14 ফেব্রুয়ারির দিন 20,000 টাকা, তা তোমার এই টেস্ট পরীক্ষায় তোমার ফর্ম ফিল আপ দিলাম, তাই 14 ফেব্রুয়ারির দিন তুমি আবার আমার কাছে টাকা চাচ্ছাও, তা আমি এত টাকা পাবান কোন জায়গাতে? তাই এত টাকা তুমি কি করবা কোনে?
লোকমান, ওই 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 সাবাল মানুষের মতন মানুষ করতে গেলি ওই দিতাবে ওই 31st নাইটে টেস্ট পরীক্ষা হইস না, ওদি তো 10,000 টাকা গেছে। ওই সামনে বার্ষিক পরীক্ষা ওইটা দিলি তো তোর সাবাল মনে হয় বড় চাকরিও পাত পারে। হ্যাঁ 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 চাকরিও পাত পারে।
তুই বলতেছিস এক কাজ।
তুই ওই 20,000 টাকা দিয়ে দিস কেন, যেভাবে ম্যানেজ করে দিয়ে দিস কেন? হ্যাঁ দিয়ে দিস কেন।
হ্যালো।
হ্যাঁ ও মুখলেস, তা ওই শোনো, আমি ওই বাড়ি যে ওই আড়ি গরুটা আছে, ওই ছোটো বাছুরটা, ওই বাছুরটা বিক্রি করতে তোমার আমার টাকা জাস্ট আমি পাঠাবো না, আমি সাতক্ষীরা ওই ডাক বাংলা মোড়েতে পাঠাবো না, ঠিক আছে?
হ্যাঁ বলেন আব্বা। জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে তুমি সেইভাবে পরীক্ষা দিও, পড়ালেখায় খুব মন কান দিও, ঠিক আছে? তোমার বলো মানুষের মতো মানুষ হতে হবে বলো।
আচ্ছা
এই 14 ফেব্রুয়ারির দিন পরীক্ষা দে, তোমার বলো 16 ডিসেম্বরের দিন তোমার মানুষই বেরোতে হবে বলো, জজ ব্যারিস্টার হতে হবে বলো, বুঝলা তো আব্বা?
ঠিক আছে আব্বা।
আচ্ছা তা ঠিক আছে, তাহলে আমি রাখতেছি, ঠিক আছে? আমি পাঠাই দিবা না, টাকা পাঠাই দিবা না।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। দেখছিস কথায় কথায় সালাম।
রে বাবা, তোর সাবাল নিয়ে তো তুই অনেক গর্ভবতী।
হ্যাঁ আমার সাবাল আমি অনেক গর্ভবতী, আহা গর্বে আমার মনটা ভরে গেছে।
আহা, তাহলে একটা বিষয় কিন্তু তোর সাবালের পেছনে যা তুই খরচ করতেছি, তোর সাবাল যে কি জজ ব্যারিস্টার হবে নে, তোর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুই যে কনে থুবি কনে।
হ্যাঁ আচ্ছা,
আর আমার মাই ওই পড়তে পড়ালেখা করতে পাঠাইছি, আমার মাই ওই 15 দিন অন্তর 10 দিন অন্তর পরে পরে আমার কাছে এক টাকাও নেয় না, আর উল্টে আমার টাকা দেয়।
হ্যাঁ
আমি বলেছি যে তোর মা জন্মদিনই আমি একটা গিফট করবো, আমার কাছে কোনো টাকা পয়সা নি। আম্মু তুমি আমার কিছু টাকা পাঠাই দিই। আমার মাই টুস করে আমার মুখের ওপর বলি দিল যে আব্বা আমি 14 ফেব্রুয়ারির দিন সকালবেলা তোমার 20,000 টাকা দেবো, যদি তুমি আম্মুর জন্য এটা সোনার চেন বানিয়ে দিও। আমি তো খুবই গর্ভবতী, খুবই গর্ভবতী।
কি বলিস এক কাজ, আমার সাবালের এই তো আমি এই 31st night দিন 10,000 টাকা দিলাম, ওই দিন বলি তোর মই 10,000 টাকা তোর বিকাশে ফটাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না তো আমি জন্মদিন পালন করলাম বোর, আর কালকে আবার তোদের খাওয়ানোর ব্যবস্থা করেছি।
আবার এই 14 ফেব্রুয়ারির দিন আবার 20,000 টাকা চাইছে।
হ্যাঁ
তো এই 20,000 টাকা তোর মাই ওই দিন আবার তোর 20,000 টাকা দেবে তোর মাই।
হ্যাঁ, আমার মেয়ে ওই টিউশনই করে না, ওইখানে বাচ্চাদের পড়ায়, ওইখান থেকে টাকা ওদের কাছে মানে সিস্টেম করে নিয়েছে যে আমার আব্বা আমার মায়ের জন্য গিফট করবে, তাই এই 20,000 টাকা আমার দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তুই মাথায় ওসব নিয়ে আর ঘামাস নি, ওই আমার মেয়ে টাকা পাঠালেও কি তোর সাওয়ালের মতন মনে হয় বড় গর্ভেস্টার হতে পারবে না, তুই অনেক গর্ভবতী, অনেক গর্ভবতী।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই দাওয়াত কবুল করে নিয়েছিস তো?
হ্যাঁ দাওয়াত কবুল করলাম আকাশ।
হ্যাঁ, তাহলে তুই কালকে দুপুরবেলা তত সময় আমার বাড়ি।
হ্যাঁ যত টাইমে তোর বাড়ি আমি উপস্থিত হবা নে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি গেলাম। হ্যাঁ, তা ভালো থাকিস।
আচ্ছা তা ঠিক আছে।
হ্যাঁ, তা ভালো থাকিস, আমি গেলাম কিন্তু।
আচ্ছা আচ্ছা যা। আচ্ছা আমার এই মোকলেস 14 ফেব্রুয়ারির দিন 20,000 টাকা চলু, আবার আকাশের মাই আর 20,000 টাকা পাঠাবে, বিষয়টা কেমন ঘোলাটি ঘোলাটি লাগতিস না? তো বিএল কলেজে লেখাপড়া ভালো মতো করতিস তো, আবার বিকাশে পাঠাতে গেলি 20,000 টাকা পাঠাতে গেলি পর আবার 600 টাকা খরচ কাটে। তা ডাক বাংলার মোড়ে গিয়ে আমি আর এই টাকা আর পাঠাবো না। এই 14 ফেব্রুয়ারির দিন সকালবেলা গা গোসল করি আমি সকাল টানে ওই ওরে কলেজে যাবো, বিএল কলেজের পাশে কোন ম্যাচ থাকে ওই ম্যাচে লেখাপড়া করে, তা আমি ওই ম্যাচে যাই খোঁজখবর নিয়ে ওর নিজে হাতে আমি টাকা দিয়ে আসবো, আর একটু স্যারদের কাছ থেকে একটু খোঁজখবর নিয়ে আসবো আর দেখিয়ে আসবো আমার এই মোকলেস ভালো মতো পড়াশোনা করতিস কিনা। তা আমি বাড়ি যাই, ওদিকে আবার আকাশ দাওয়া দিয়ে গেছে দুপুরবেলা, আমি ওই আড়ি গরুটা বিক্রি করি টাকা পোকাটে দেখি আমি ও আকাশের বাড়ি দাওয়াত খাতে যাবো, যাই আমি চলে যাই। আরে আমার মোকলেস তো এই ম্যাচের ঠিকানা দিলো, এখানে তো আবাসিক এলাকা বললো, তাই এই মেসেজেই দেখতে হবে যে আমার মোকলেস এখানে কি করতেছে, লেখাপড়া করতেছে কি করতেছে। যাই গেটে ঢুকি দেখি।
যাই যাই যাই, মাই তো এই জায়গার এই আবাসিক এলাকার এই জায়গার ঠিকানাটা তো আমার দেশে। যাই, ও আমার 20,000 টাকা দিবার কথা 14 ফেব্রুয়ারির দিন সকালে, আমার বোর আবার গিফট করতে হবে শোনাচ্ছেন। তা যাই মেয়েটার একটু দিকে আসি আর টাকাটাও নিয়ে আসি হাতে হাতে। আরে এই লোকমান ভাই, হ্যাঁ তুমি এ জায়গায় কেন?
আকাশ ভাই ভালো আছো? ওই আমার ওই সাবাল মোকলেস এখানে এই আবাসিকই পড়ে নাকি, এখানে এই ম্যাচে থাকে তাই নাই?
আমার মাইও তো এখানে পড়ে। হ্যাঁ
তো চলো যাই দেখি দেখি দুজন মনে এই কলেজে মনে দুইজন একসাথে লেখাপড়া করে।
হ্যাঁ, আমার মাইয়ের আজকে ওই 20,000 টাকা দেওয়ার কথা, তোমার ভাবিরা গিফট দেওয়া বলেছিলাম না, শোনাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আমার মাথায় মাথায় মনে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমিও তো 20,000 টাকা নিয়ে আইছি, আমার সাবালের দেবো বলি বললো।
চলো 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 যাই দেখি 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 আমাদের মাই ছেলেরা কোথায় আছে, একটু দেখি কিভাবে পড়ালেখা করতেছে।
চলো যাই দেখি, চলো চলো যাই দেখি।
কোন দিকে পথটা কোন দিকে?
মিম তোমার হাতটা দাও তো। এ না তোমার হলো 14 ফেব্রুয়ারির জন্য এই 5000 টাকা দিলাম, আর আমার আব্বা আসতেছে, আসলে এক ক্যাশে তোমার 20,000 টাকা দিব।
আচ্ছা আচ্ছা দাও। তা তোমার আব্বা আসবে কখন?
এই তো এক্ষুনি চলে আসবে।
আচ্ছা।
এই লোকমান
হ্যাঁ চল তো দেখি আকাশ, চল তো সামনে যাই দেখি।
কোথায় দেখ দিন আমাদের সাবাল বাইরে কোথায় আছে?
এ ওই যে,
এই ওই তো আমার মেয়ে বসে আছে ওই।
আরে আমার সাবালও তো বসে আছে তোর মেয়ের পাশে।
বুড়ো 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 তোর সাবাল আর আমার মাই এক জায়গায় বসে বসে কি গল্প করতেছে, দে একটু কান পাতি শোন তো।
হ্যাঁ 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 কান পাতি শোন তো দেখি কি বলে।
দাঁড়া দাঁড়া একটু শোন কি বলে একটু শোন। হ্যাঁ হ্যাঁ, শোন, কার প্রতি শোন, কার প্রতি শোন।
হ্যাঁ
মিম, তুমি কোনো চিন্তা করো না, আব্বা এক্ষুনি চলে আসবেন, আসলে পার 20,000 টাকা নেপার তোমার দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, তুমি ওই 20,000 টাকা নিয়ে দিলি পার আমার আব্বুর কাছে আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ওরা কি বলা কবা করতেছে লোকমান, তুই জমি জায়গা বিক্রি করি, গরু ছাগল বিক্রি করি টাকা দিস তো ছাবালের 31st night test পরীক্ষার জন্য, তোদের ফেব্রুয়ারি বার্ষিক পরীক্ষার জন্য, আর সেই টাকা তোর সাবাল আমার মাইর দেয়। এই টাকা আমার মাই বলে আমি টিউশনি করি করি তোমার টাকা পাঠাচ্ছি আব্বা। হায় হায়, তোর টাকা নে আমার দেশে। হায় হায়
হাই হাই ওয়াকাস, এ কি সর্বনাশ!
হায় হায়,
এই জন্যই বছর বছর আমার 2 বিঘে জমি বেচা লাগে, তাই এই অপরাধের সাথে তুইও তো জড়িত, তোর আমি রাখবো না, তোর রাখবো না।
আমি জড়িত না, আমি জড়িত না।
শালার আকাশ, তোর পরে আমি ব্যবস্থা নিচ্ছি, আমার শয়তান মোকলেজের ব্যবস্থা করি আসি। এই এই শয়তান,
আব্বা আব্বা 20,000 টাকা দাও।
তোর 20,000 টাকা আমি দেবো, তুই 14
ফাইনাল পরীক্ষা, ওরে বাবা।
চাচা আর মারো না, ওর আমি ভালোবাসি খুব।
তুই ওর ভালোবাসিস, তা আমি যে প্রতি মাসে 10,000 20,000 টাকা দেয়, তাহলে এই টাকা তোর যাই। হাই হাই হাই, আর এইভাবে তাহলে এই আকাশ বড় হয়ে গেছে, তোর আমি রাখবো না, তোর আমি দেবো, তোর আমি দেবো, তোর আমি দেবো, তোর আমি দেবো। শালা শুনুন।